ঢাকায় চলচ্চিত্রে অভিনেত্রীদের তুলনায় অভিনেতারা বেশি পারিশ্রমিক পেয়ে থাকেন। অভিনেতাদের পারিশ্রমিক 3 লক্ষ টাকা থেকে শুরু করে 25 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে দর্শকদের কাছে যার জনপ্রিয়তা সবচেয়ে বেশি তিনি পেয়ে থাকেন সর্বোচ্চ পারিশ্রমিক। তাহলে এক নজরে দেখে নিন কে কত পাচ্ছেন পারিশ্রমিক। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান, স্বাভাবিকভাবেই তার পারিশ্রমিক বেশি। এক যুগের বেশি সময় ধরে চলচ্চিত্রের শিল্পে দাপিয়ে কাজ করে বেড়াচ্ছেন। এখন ছবি প্রতি নিয়ে থাকেন 20 লক্ষ থেকে 25 লক্ষ টাকার মতো। আরিফিন শুভ ছোট পর্দা থেকে বড় পর্দায় এসেছেন খুব বেশি দিন হয়নি, তবে ইতিমধ্যে নিজের একটি শক্ত জায়গা দাঁড় করিয়েছেন এই অভিনেতা। সম্ভাবনাময় অভিনেতাদের কাতারে প্রথম তালিকায় রয়েছেন তিনি। এই অভিনেতা প্রতি ছবি 10 লক্ষ টাকা পর্যন্ত চুক্তিবদ্ধ হলেও পারিশ্রমিক পাচ্ছেন 7 থেকে 8 লক্ষ টাকা। বাপ্পি চৌধুরী জাজ মাল্টিমিডিয়ার ছবি ভালোবাসা রং দিয়ে যাত্রা শুরু হয় চলচ্চিত্রে। প্রথমে 2 থেকে 3 লক্ষ টাকা নিলেও এখন এই হিরো নিচ্ছেন প্রতি ছবি 7 থেকে 8 লক্ষ টাকা। সাইমন সাদিক হিরোদের মধ্যে প্রথম সারিতেই রয়েছে তার অবস্থান। সর্বশেষ মুক্তি পেয়েছে সাইমনে ব্ল্যাক মানি। 2012 সালে জি হুজুর ছবি দিয়ে চলচ্চিত্রে পদার্পণ করেছিলেন সাইমন। তিনি জনপ্রিয়তা পান পোড়ামন ছবি দিয়ে। শুরুতে 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা নিলেও এখন ছবি প্রতি নিচ্ছেন 5 থেকে 6 লক্ষ টাকা। মডেলিং দিয়ে শুরু করেছিলেন নীরব, তারপর ছোট পর্দা হয়ে বড় পর্দায় অভিনয় করেছেন এই অভিনেতা। বর্তমানে এই তারকা প্রতি ছবি পারিশ্রমিক নিচ্ছেন 2 থেকে 3 লক্ষ টাকা। ইমন শোবিজের ইমনের যাত্রা শুরু হয়েছিল মডেলিং দিয়ে, এরপর ছোট পর্দা হয়ে বড় পর্দায় আসেন তিনি। শুরুতে 1 থেকে 2 লক্ষ টাকা নিলেও এখন প্রতি ছবি নিচ্ছেন 3 লক্ষ টাকা। তবে টাকার অঙ্কটা বরাবরই উঠানামা করে এই নায়কের।